গোমতী নদীতে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে এক কৃষক নদীর জলে তলিয়ে যায়। ব্যক্তির নাম ব্রজলাল দাস, বয়স বাহান্ন বছর, বাড়ি উদয়পুর মহকুমায় ফোটামাটি এলাকায়। পেশায় একজন কৃষক। প্রায় দিনই গোমতী নদীতে ব্রজলাল দাস মাছ ধরতে যায়। শুক্রবার বিকেল তিনটায় গোমতী নদীতে মাছ ধরতে যায়। নদীর ওপর পাড়ে থাকা দুই ব্যক্তি হঠাৎ শব্দ শুনতে পেয়ে তৎক্ষণাৎ ওই দুই ব্যক্তি চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। পড়ে যাবার পর হঠাৎ নদীর ওই পার থেকে কিছু মানুষ দেখতে পেয়ে ব্রজলাল দাসকে বাঁচাতে সাঁতার কেটে আসলেও ব্রজলাল দাসকে খুঁজে না পেয়ে খবর দেওয়া হয় উদয়পুর পিত্রা পুলিশ ফাঁড়ি পুলিশ কর্মীদের সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক কর্মীদের। খবর পেয়ে পিত্রা ফাঁড়ি পুলিশ কর্মী, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ও ডিজাস্টার ম্যানেজমেন্ট দলের কর্মীরা ছুটে আসে। ঘটনাস্থলে ছুটে যায় উদয়পুর মহকুমার পুলিশ আধিকারিক নির্মাণ দাস। ঘটনাস্থলে জলের তোলে তলিয়ে যাওয়া ব্যক্তিকে খোঁজাখুঁজির জন্য ব্যস্ত অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ও ডিজাস্টার ম্যানেজমেন্ট দলের কর্মীরা। রাত ঘনিয়ে গেলেও ব্রজলাল দাসের দেহ উদ্ধার করতে সক্ষম হয়নি।
পেলেন আজকে এসে?
আজকে পৌনে তিনটা তিনটার দিকে ফোন আসছে যে একজন বড়শি বাইতে হয়েছিল, নাম নাম পরে কালেকশন করছি, নাম হইল ব্রজলাল দাস, হ্যাঁ, বয়স বাহান্ন হবে, আর বাবার নাম ঈশ্বর দাস, হ্যাঁ, লেট ঈশ্বর দাস। তো এই খবর পাই আমরা সঙ্গে সঙ্গে আসলাম। আসার পরে যে মানে কিছু পাবলিকও আছে, লোকজন আছে। তো এরপরে ওই আমরা তো জলে নামবো না, তো এখানে খবর দেওয়া হয়েছে, হ্যাঁ, এসডিএম অফিসে এসডিএম সাহেবের খবর দেওয়া হয়েছে, এখান থেকে রেসপেক্ট করে পার্টি তারা আইছে, হ্যাঁ, কালকে আপনি হয়তো আইব, এমবিআর তারা লোক আইব। আর রাত্র হয়ে গেছে, তবু তারা ট্রায়াল দিতেছে, নামছে, জলে নামছে বোট নিয়ে, হ্যাঁ, দেখা যাক কতটুকু হ্যাঁ পাওয়া যায় কিনা।
আজকে পুলিশ ও আধিকারিক কি কেউ আছে?
এইটুকু তারাও আসছিল, হ্যাঁ, আসার পরে তাই অনেকক্ষণ আসছিল, একটু আগে তিনি চলে গেছে, হ্যাঁ, আমাকে আমাকে বোঝাই দিয়ে গেছে থাকার জন্য।
এটা কি বড়শিতে মাছ ধরার জন্য গিয়েছিল?
হ্যাঁ, বড়শি নিয়ে মাছ ধরার জন্য গেছে।
এর কি কোনো সমস্যা ছিল?
সমস্যা শুনতে পারছি, আমরা জানি না অবশ্য, শুনতে পারছি যে তাদের নাকি মির্কি বেড়া মাঝে মাঝে ফিটিয়ে যাবে, হ্যাঁ, মাঝে মাঝে ফিটিয়ে জায়গা মির্কি বেড়া মারছিল। সেই বড়শি নিয়ে, বড়শিও আছে, দাও আছে, জুতাও আছে ঘটনাস্থলে।
আনুমানিক কয়টা নাগাদ এই ঘটনা?
এই আট পৌনে তিনটে ইন্টারভিউ। আমরা ওদের ওই পারে বলে একজন দেখতে পাচ্ছিল, তো ওনার তো পাইছিলাম ভাইয়া, ওই পারে থেকে একজন তিলি দিতে যে একটা লোক করে গেছে, তারপরে খোঁজাখুঁজি দিতে
ওই সময় কি কেউ দেখতে পাইছে নাকি? এ- এখন বর্তমানে এ, কারা খুঁজতে আছে?
ওই বাড়ির লোকের জন্যই, হ্যাঁ, ফ্যামিলি বাড়িতে আসছিল না।
আচ্ছা, বর্তমানে কি ডিজাস্টার ম্যানেজমেন্ট ফায়ার সার্ভিস আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝতে অনেক ভোট নিয়ে বাইরে গেছে।
আছে, তারা খুঁজতে আছে। আচ্ছা, এ, আজকে না পাইলে কালকে পরবর্তী এনডিআরএফ।
কালকে আবার আবার ট্রাই করবো, কালকে ট্রাই করবো আর কি আবার।
এখন
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.